পৃথিবীর দীর্ঘ বাস রুট কোনটা জানেন? দীর্ঘ পঞ্চাশ দিন সময় লাগতো এই সফরে। সালটা উনিশশো সাতান্ন। কুড়ি জন যাত্রী নিয়ে ইংল্যান্ডের লন্ডন থেকে কলকাতার পশ্চিমবঙ্গ পর্যন্ত অ্যালবার্ট ট্যুর সার্ভিস এই ডবল ডেকার বাসটির সূচনা করেন। এই বাসটির ভাড়া ছিল বর্তমান মুদ্রায় ন হাজার টাকা। উনিশশো তিয়াত্তর সালে এই ভাড়া বাড়িয়ে করা হয় বর্তমান মুদ্রায় পনেরো হাজার টাকা। এই বাসটির রুট ছিল ইংল্যান্ড থেকে বেলজিয়াম, সেখান থেকে পশ্চিম জার্মানি হয়ে অস্ট্রিয়া, এরপর যুগোস্লোভাকিয়া হয়ে বুলগেরিয়া হয়ে তুরস্ক, এরপর ইরান, আফগানিস্তান, পাকিস্তান হয়ে ভারতের কলকাতাতে প্রবেশ করত। পুরো যাত্রাকালীনে আট হাজার কিলোমিটার বাসটিকে জাহাজে করে সমুদ্রে পেরোতে হতো। যাত্রীদের জন্য থাকতো বিনোদনের ব্যবস্থা, রান্নাঘর, শোয়ার ব্যবস্থা ও আরো অনেক কিছু। এবং যাত্রাপথে বিভিন্ন দেশের পর্যটন কেন্দ্রগুলিকে দেখার জন্য ব্যবস্থা করে দেওয়া হতো। কিন্তু অবশেষে উনিশশো ছিয়াত্তর সালে ইরানের কিছু সমস্যা, ভারত পাকিস্তানের দ্বন্দ্বের কারণে এই পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। আর এরকম টাইপের ভিডিও দেখতে গেলে এই চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব অবশ্যই করে যেও।